আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। এবং আপনাদেরকে গতকালকে যেমনটি বলেছিলাম যে কিছু কিছু ভিডিও আপলোড করব আপনাদেরকে জানানোর জন্য, এবং সারাদিন প্রচন্ড ব্যস্ত ছিলাম অফিসের কাজ শেষে এই রাতে আসলে এই যে ট্রাইপড ছাড়া হাতেই ক্যামেরা নিয়ে ফ্রন্ট ক্যামেরা দিয়ে আপনাদের সঙ্গে যুক্ত হয়েছি। এবং আমি বলেছি যে আমার যে ভিডিওগুলো আমি আপলোড করব এখানে কোনো ভিডিও এফেক্ট থাকবে না, আলাদা মোশন থাকবে না, ভিডিও এডিটিং এর জন্য কোনো প্যানেল থাকবে না, একদম র আপনাদেরকে দিব। এবং আমি চায়নায় গিয়েছিলাম, চায়নার উচ্চশিক্ষা নিয়ে এখন আপনাদের সঙ্গে আলোচনা করব। আমরা গিয়েছিলাম জু হুয়া একটা সিটি আছে, এটা হচ্ছে গুয়ানজুতে। সেই জু জু হুয়া সিটিতে বেইজিং নর্মাল ক্যাম্পাসে গিয়েছিলাম, বেইজিং নর্মাল ইউনিভার্সিটি। এই নর্মাল আসলে সাধারণ নর্মাল নয়, এটি হচ্ছে বিশেষায়িত একটি বিশ্ববিদ্যালয়। এবং সেই বিশ্ববিদ্যালয়ের একজন ডিনের সঙ্গে কথা বলেছেন চীনের গুয়ানজুতে দীর্ঘদিন ধরে থাকেন, গত এগারো বছর ধরে, প্রিন্স ভাই। প্রিন্স ভাই রাজশাহী ক্যাডেট কলেজের শিক্ষার্থী ছিলেন, পরবর্তীতে অনার্স মাস্টার্স একাধিক বিষয় তিনি চায়নাতেই শেষ করেছেন এবং চায়নার একটা গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি প্রতিষ্ঠানে তিনি কাজ করেন এবং একই সঙ্গে তিনি একজন মিউজিশিয়ানও। এবং তিনি আমি আমি ভিডিও ধারণ করেছি এবং তিনি তার সঙ্গে কথোপকথন করেছেন এবং তাকে প্রশ্ন করা হয়েছিল আসলে এই নর্মাল ইউনিভার্সিটি কোন দিক দিয়ে বিশেষায়িত এবং এখানে কি কি সুবিধা আছে, স্কলারশিপের ব্যবস্থা আছে কিনা। তো ইংরেজিতে আসলে ইন্টারভিউটা করেছে প্রিন্স ভাই। চলুন আপনাদেরকে আমি এখন সেই চীনে যারা উচ্চশিক্ষা নিতে আগ্রহী, এটা এই সাক্ষাৎকারটি শুনলে আপনারা অনেক কিছু জানতে পারবেন। গুয়ানজু সহ গুয়ানজুর গুয়ানজুর জু হুয়া শহর জুহাই গুয়ানজুর জুহাই শহরের বেইজিং নর্মাল ইউনিভার্সিটিতে আপনাদের নিয়ে যাচ্ছি। এটা বেইজিং নর্মাল ইউনিভার্সিটি নামের কারণ হচ্ছে যে বেইজিংয়েও এই এই বিশ্ববিদ্যালয়টির একটি শাখা রয়েছে, সেটি মূল শাখা। আর জুহাই শহরে যে বেইজিং নর্মাল ইউনিভার্সিটি রয়েছে এটি এটার একটি শাখা ক্যাম্পাস এবং এখানে প্রচুর বিদেশি শিক্ষার্থী রয়েছে। চলুন আমরা শুনি সেই ডিনের কথোপকথন।
আছি বেইজিং নর্মাল ইউনিভার্সিটি, যেটা হচ্ছে চায়নার অন্যতম একটা বিশেষ ইউনিভার্সিটি। এবং এই ইউনিভার্সিটিতে আমার পাশে আছেন একজন প্রফেসর, তিনি হচ্ছে ইউনিভার্সিটির একজন বিশেষ প্রফেসর। তা আমরা তার সাথে কথা বলে জানার চেষ্টা করব যে এই ইউনিভার্সিটিতে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট যারা আছে তাদের জন্য কি কি সুযোগ সুবিধা আছে এবং এই ইউনিভার্সিটিটা কেমন।
Yeah.
Hi, may I know your name?
Hello. Yeah. Yeah. Um, uh, my name is Liu Qingjie. Mm, mm,
Okay, so today we are going to talk about the facilities that the international students are going to get if they come here and study. So can you please tell us something about the facilities that international students can be like provided or they can get from the university?
mm.
Yeah, um, uh, uh, the Beijing Normal University, uh, if you study here, uh, uh, study in Beijing Normal University and do the research, then the uh, university will, uh, will support you with such as the library and some web, uh, web source, yeah, digital source, yeah, yeah.
Yes. Uh-huh. Library, websites, yeah.
And also many, uh, very professional, prof-, uh, professional, uh, high quality professors, yeah, they will have um, so plenty of the lectures, yeah, about the many, uh, many su-, subjects, uh, about the knowledge, yeah, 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 yeah.
Uh-huh. Okay. Okay, many subjects as well. Yes, knowledge.
Um, of course, uh, since, uh, we, uh, th-, this is the Zhuhai location of the Beijing Normal University, and also we have the Beijing, Beijing campus, Beijing campus, and also you can, yeah, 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 yeah.
Mm. Mm. Beijing campus. Okay, we also have the Beijing campus.
If you study here, and also you have the opportunity to study in Beijing campus, and, uh, yeah.
Mm. Okay. Do you have any kind of scholarships here in this university for the, like for the international students?
Yeah, of course, in Zhuhai, in Zhuhai campus, we have the, uh, of course, besides the national, national level, uh, national level, uh, scholarships, and in Zhuhai campus we have the Guangdong province, uh, Guangdong province level the scholarship for the international students.
Mm. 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 Okay, that, that's wonderful.
Yeah, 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 and also have the yeah have, have the school level, university level, uh, scholarships.
Oh, okay.
Yeah.
So, so far now, like our professor, she said, like we have three kind of scholarships here.
Uh, mm, mm. Yeah.
First one is the national level scholarship.
Mm.
Two, as this school, like this university is in Zhuhai City, Guangdong province, so we'll have Guangdong scholarship. And third, this university itself has its own scholarship. We call it school or university scholarship. So we can also get this scholarship. So, so far we have three kind of scholarships here.
Mm.
আচ্ছা, এবার হলো যে কোন কোন ডিপার্টমেন্ট, কি কি ডিপার্টমেন্ট।